হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
আমি ব্যক্তি হাসনাতকে যতই অপছন্দ করি না কেন, তার কথাগুলা কিন্তু অপছন্দ করার মতো না। আজকে জুলাই আগস্টে যে শহীদ হয়েছে, তাদের পরিবারের কাছে কয়জন গেছে আমি জানি না। যারা আহত, একটা নিউজ দেখলাম যে একজন ভিক্ষা করতেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যে ছেলেটার পা নাই, যে ছেলেটা পা হারাইছে, আজ থেকে পাঁচ সাত বছর পরে তাকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হইতে পারে, আবার ভিক্ষা করতে হইতে পারে। যে ছেলেটার চোখ নাই, সেও অন্ধ সেজে ভিক্ষা করতে হবে, তাছাড়া উপায় নাই। যে ছেলেটার হাত নাই, সে আসলে ওই পঙ্গু হিসাবে ভিক্ষা করবে, তাছাড়া কোনো উপায় নেই। উপায় তো দেখি না রে ভাই। আমরা যে এই যে মারামারি কইরা রক্ত দিয়া দুই হাজার মানুষ শহীদ হয়ে, এই যে বিশ থেকে বাইশ হাজার মানুষ আহত হয়ে যাদেরকে যে বসাইলাম, এরা কি করলো? এরা কিছু করতে পারছে বলেন? কিচ্ছু করতে পারে নাই। আমার আপনার জন্য কিচ্ছু করতে পারে নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরা একটা কাজ করতেছে, সেটা হচ্ছে কত দ্রুত আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হবে, এই কাজটা এরা করতেছে, তাছাড়া অন্য কোনো কাজ করতেছে না। কষ্ট লাগে। এই হাসনাত যে বলতেছে যে ভুল হয়েছে শেখ হাসিনার মানে নামানো আন্দোলন করে, সত্যি বলতেছে। আজকে হাসিনার নামায় আপনাদের সুযোগ করে দিলাম, আপনারা আমাদেরকে ভুলে গেছেন। আপনারা চেয়ারের গরমে কখন কি করতেছেন নিজেরাই ভুলে গেছেন। আপনারা যে মানুষ, আপনাদেরকে যদি দুই হাজার মানুষ শহীদ হয়ে এই চেয়ার চেয়ার চেয়ারটা দিল, বিশ থেকে বাইশ হাজার মানুষ যে আহত হয়ে আপনাকে এই চেয়ারটা দিল, আপনি এই চেয়ারে বসে সে বিশ থেকে বাইশ হাজার মানুষের কথা বলতেছেন না। আপনি এই চেয়ারে বসে শহীদ পরিবারের জন্য কথা বলতেছেন না। আপনাদেরকে এই জন্য বসানো হয় নাই। আপনাদেরকে বসানো হয়েছিল সুন্দর একটা বাংলাদেশ আমরা চাই, এই জন্য। সুন্দর বাংলাদেশ পাচ্ছি না, সত্যি বলতেছি, সুন্দর বাংলাদেশ আসলে পাচ্ছি না। ভদ্রলোকদের রাজনীতি হয় না, একটা রাষ্ট্র পরিচালনা করা যায় না। যারা এখানে আছে অত্যন্ত ভদ্রলোক, তাদেরকে সচিবরা যা বলে তাই শুনতেছে, একজন এসপি ডিসি যা বলে সেভাবে তারা শুনতেছে, যে যা বলতেছে সেভাবে সে চলতেছে। না, একটা বিপ্লবী সরকার এভাবে চলতে পারে না। বিপ্লবী সরকারের বৈশিষ্ট্য এটা হইতে পারে না। যেটা আমরা আমাদের সরকারের উপদেষ্টারা করতেছে, এটা হচ্ছে সম্পূর্ণ তারা ভুল পথে আছে। ভুল পথে থেকে আজকে এই অবস্থা তৈরি করছে বাংলাদেশের। আজকে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, সচিবালয়ের সামনে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, আজকে শহীদ পরিবার কান্না করতেছে, আজকে ভিক্ষা করতেছে, এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে এই যারা উপদেষ্টা আছে তারা। আর সব থেকে বড় অন্যায় হয়েছে আমাদের, আমরা যারা আন্দোলন করে শেখ হাসিনারে ক্ষমতা থেকে সরাইছি, সব থেকে বড় অন্যায়টা আমরাই করছি। আজকে যারা যাদের রক্তের বিনিময়ে আপনারা এটা করতে পারছেন, ছয় মাস না যদি তাদেরকে ভুলে গেছে, তাদের খোঁজ খবর কেউ রাখে না। লজ্জা লাগে, সত্যি বলতেছি, লজ্জা লাগে।